রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই বেলাল ছোট্ট কালে, বাচ্চা কালে, ছোট্ট অবস্থা, 6 বছর বয়সে আপনার ছাগল বকরি দুম্বা চড়াইতে যাইয়া গাছ দেখে চিন্তা করে, আসমান দেখে চিন্তা করে, জমিন দেখে চিন্তা করে, আর মনে মনে ভাবে, হায় রে, আজকে গাছকে বানাইলো, আসমানকে বানাইলো, জমিনকে বানাইলো, মানুষকে বানাইলো, আজকে এ বানানে ওয়ালা কে আছে? আজকে যে আমরা মূর্তি পূজা করি, আজকে আমরা যে পাথর পূজা করি, আজকে আমরা যে সূর্য পূজা করি, আজকে যে আমরা চন্দ্র পূজা করে, আজকে যে আমরা গাছ পূজা করে, আজকে এদেরকে কে বানাইলো? এরাই আমাদেরকে বানাইতে পারে না, এদের দ্বারা সম্ভব হবে না। আজকে এদেরকে কে বানাইলো? এই চিন্তা যেন ঘুর ঘুর করে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায়। একদিন তিনার মাকে গিয়ে বলছে, মা, আজকে তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। মা বলল, কি প্রশ্ন বলো? বলে, মা গো, আজকে আমার মনে একটা প্রশ্ন, যে প্রশ্নটা হইল, আজকে গাছকে বানাইলো, আসমানকে বানাইলো, জমিনকে বানাইলো, আজকে সারা জাহানকে বানাইলো, মা তুমি বলো বলো, আজকে এই প্রশ্নটা আমার মধ্যে যেন ঘুর ঘুর করছে। এবার মা বলল, বেটা এ বেলাল, তুমি কি জানো না? জানো না, আমাদের মালিক, আমাদের প্রভু হলো আমাদের মনিব। বেলাল বলল, মা, এটা কোনোদিন সম্ভব হবে না, কারণ সেও একজন মানুষ, আর মানুষকে যে বানাইলো সে কোনোদিন মানুষ হতে পারে না, জমিন আসমান যে বানাইলো সে কোনোদিন আমাদের মতো হতে পারে না। এবার মা চিন্তা করলো, হায়রা, এমনিতে আমাদের অভাব অনটন, এমনিতে আমরা খাইতে পাই না, আজকে আমাদের মনিব যদি এই কথা শুনতে পায় আমাদের দেশ ছাড়া করে দিবে, এক গ্রাম ছাড়া করে দিবে। এই জন্য বেলালের মা যেন বেলালকে যেন মনিবের কাছে বিক্রি করে দিল। ওই বেলাল আপনার বিক্রি করে দেওয়ার পরে বেলাল যেন গোলাম হয়ে গেল। এবার বেলাল ওই তার মালিকের যেন ছাগল বকরি দুম্বা চড়ায়। যখন বাবা যুবক হয়ে গেল, তখনও পর্যন্ত তার মধ্য থেকে সে চিন্তা দূর হয় না। সে চিন্তা করতে করতে এবার বাবা দিনগুলোকে যেন অতিবাহিত করে। হঠাৎ করে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওই বেলালের কাছে যেন কালেমার দাওয়াত আসলো, আর ওই বেলালের মহব্বত যেন নবীর উপরে পড়লো, বেলালের নজর যেন নবীর উপরে পড়লো। ওই বেলাল আমার নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কালেমাটা পড়ল। কালেমা পড়ে নেওয়ার পরে আমার বেলাল যেন দরুদ পড়ে, দরুদ পড়ে। এবার অন্যান্য তার সঙ্গীরা, অন্যান্য রাখালেরা বেলালের এই দৃশ্য যখন দেখলো, তাদের মনিবকে গিয়ে বলল, ওগো আমাদের সর্দার অমুক, ওগো আমাদের মালিক, আজকে বেলাল যেন মনে মনে কি পড়তে আছে, বেলাল যেন ও ইসলাম ধর্মের কলমা পড়তে আছে। আজকে বেলাল আমাদের ধর্মে না, আজকে বেলাল মুসলমান হয়ে গেছে। এবার মুনিবের কাছে যখন এই কথা পৌঁছে গেল, বেলালকে ডাক দেওয়া হলো, বেলাল রে, আজকে তুমি নাকি নবীর কলমা পড়ে নিয়েছ, আজকে নাকি তুমি নবীর দরুদ পড়তেছ, আজকে নাকি তুমি আল্লাহর ইবাদত বান্দেগী করছো। বেলাল বলল, শোনো, আজকে আমার ইসলাম ধর্মটা হলো সততার ধর্ম, ইসলাম ধর্মটা হলো সত্যর ধর্ম। আজকে নবী যে কলেমার দাওয়াত দিতেছে এটাই হলো আসল ধর্ম। আজকে ইসলাম ছাড়া পৃথিবীতে কোনো দ্বিতীয় ধর্ম না। আজকে এই জন্য আমি বেলাল নবীর কলমা পড়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মুনিব উমাইয়া বলল, এ বেলাল শোনো রে, আজকে তুমি যদি নবীর কলমা না ছেড়ে দাও তোমার খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া হবে, তুমি যদি নবীর কলমা না ছেড়ে দাও তোমাকে জেলখানায় বন্দি করে দেওয়া হবে, আর তোমার এমনকি পানি পর্যন্ত পান করতে দেওয়া হবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে, শোনো গো আমার মনে, আজকে আমার পানি বন্ধ করে দাও না কেন, আজকে আমাকে জেলখানায় বন্দি করে দাও না কেন, আজকে আমার খাবার বন্ধ করে দাও না কেন, চাহে আমার প্রাণ যদি নিয়ে নাও আমি তবুও আমার নবীর কালেমা ছাড়ব না। এবার মুনিব উমাইয়া যেন এবার আমার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন আপনার জেলখানায় বন্দি করে দেওয়া হলো, খাবার বন্ধ করে দেওয়া হলো, পানি পর্যন্ত বন্ধ করে দেওয়া হলো, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তবুও যেন আমার নবীর কলমা ছাড়ে না, তবুও যেন আমার নবীর দরুদ ছাড়ে না, তবুও যেন আল্লাহর উপাসনা সে বেলাল ছাড়ে না। এই খবরটা যখন মুনিবের কাছে, উমাইয়ার কাছে যখন পৌঁছে গেল, এবার উমাইয়া বলল, এরে আমার সৈন্যরা শোনো, আজকে বেলালকে বন্দি করে কাজ হবে না, আজকে বেলালকে ক্ষুধার্ত অনাহারে রাখলে কাজ হবে না, চলো চলো বেলালকে মরুভূমির মধ্যে নিয়ে যাও আর বেলালের প্রতি অত্যাচার শুরু করে দাও, বেলালকে গরম মরুভূমিতে তোমরা গড়াগড়ি দাও, বেলালকে গরম তেলে তোমরা ছেড়ে দাও। বেলাল যখন কষ্ট পাইবে অটোমেটিক নবীর কলমা ছেড়ে দিবে। বেলালকে উমাইয়ার সৈন্যরা সঙ্গে করে নিয়ে গেল, জামা পোশাকগুলোকে যেন খুলে দেওয়া হলো। গরম মরুভূমি, রৌদ্রের তাপে এত আপনার গরম হয়ে আছে, ওই মরুভূমির উপরে ওই বেলালকে শোয়া দিয়া ফুটবলের নাই এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে এই দিক যেন গোড়াগড়ি দেয়, আর বেলালের সারা শরীর যেন গরম মরুভূমিতে ঠেকিয়া সারা শরীরে যেন আপনার ফুসকুড়ি নিয়ে নেয়। এত যন্ত্রণা।
এত ব্যথা বেদনা পাওয়ার পরেও বেলাল যেন বাবা আহা করে না। আল্লাহকে বলে, আল্লাহ গো, আজকে আমাকে যত ব্যথা বেদনা যন্ত্রণা দেখ না কেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দাও, পাওয়ার দাও, আমি যেন নবীর কালমা না ভুলিয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই বেলালের প্রতি জুলুম শুরু হয়ে গেল, তবুও যেন নবীর কালমা ছাড়ে না। এবার উমাইয়া বলল, সৈন্যরা রে, বেলালের একটা কাজ করো, বেলালের পিঠে চাবুকের আঘাত শুরু করো। বেলালের পিঠে যেন চাবুকের আঘাত শুরু করে দিল। বাবাজি ভাইরা, চাবুকের যেন সাথে বেলালের আপনার পিঠের মাংসগুলো যেন উঠে চলে আসে, পিঠগুলো যেন আপনার যেন ক্ষতবিক্ষত হইয়া জায়গাগুলো যেন উঁচু লেটা হয়ে গেছে। কেন না চাবুকের আঘাতের সাথে সাথে গোস্তগুলো মাংসগুলো যেন ছুটে ছিটে পড়ে আর চাবুকের সঙ্গে যেন উঠে চলে আসে। আর যে সমস্ত জায়গাগুলোর মাংস উঠে গিয়েছে ওই সমস্ত জায়গাগুলোতে যেন নেবু লবণ ছিটাতে আরম্ভ করেছে। আহারে, এত ব্যথা বেদনা যন্ত্রণা আজকে আমরা আপনারা পাই না, এত যন্ত্রণা এত ব্যথা বেদনা আমরা কিন্তু পাই না। আমাদের যুদ্ধের ময়দানে যেতে হয় না, আমাদের জিহাদের ময়দানে যেতে হয় না, আজকে আমাদের প্রাণ বিলীন করতে হয় না, আজকে আমাদের বিবিরা বিধবা হয় না, আজকে আমাদের সন্তানরা এতিম হয় না, আজকে আমাদের লক্ষ লক্ষ টাকা খরচ হয় না, আমাদের সয় সম্পত্তি জমিগুলো বিলীন হয় না। তবু বাবা আমরা আল্লাহর ইবাদত করতে পারি না। ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ব্যথা বেদনা যন্ত্রণা পাওয়ার পরে আমার নবীর কালমা বেলাল ছাড়ে না। ওই বেলাল নবীর কালমা যখন না ছাড়িল রে বাবা, এবার উমাইয়া বলল, সৈন্যরা রে সর, আজকে বেলালের প্রতি এত অন্যায় ভাবে অত্যাচার করা হচ্ছে, তবুও বেলাল আজকে কালেমা ছাড়ে না। একটা কাজ করো, বেলালের জিহ্বাটাকে পুড়াইয়া দাও, যে জিহ্বা দ্বারা নবীর কালমা পড়ে, জিহ্বা পুড়ে গেলে নবীর কালমা পড়তে পারবে না। একটা গরম লোহার শিক লইয়া আগুনে যেন পোড়াইয়া লাল করিয়া বেলালের জিহ্বার মধ্যে যেন ঢুকায়া দেওয়া হলো। আহারে বেলাল বলে, শোনো রে, আজকে আমার জিহ্বা তোমরা কেটে ফেলে দাও না কেন? আজকে আমার প্রতি এত জুলুম করতেছ, যতই জুলুম করো না কেন, আমার যতক্ষণ প্রাণ আছে জান আছে, আমার যতক্ষণ জীবন আছে, আমি অতক্ষণ পর্যন্ত আমার নবীর কলেমা ছাড়ব না।
আজকে উমাইয়ারা আজকে আমার জিহ্বার মধ্যে শিখ ঢুকায় দিবা, আমার জিহ্বাটা হয়তো বন্ধ থাকবে কিন্তু আমার মন বন্ধ থাকবে না, আমার মনে আমার নবীর কালমা পড়বে। জোরে মালা সুবহানাল্লাহ। এইরকম জ্বালা যন্ত্রণায় যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে, ওই পথ দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন হেঁটে যায়, আর দেখতেছে যেন একজন মানুষের প্রতি অত্যাচার হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও পর্যন্ত জানে না এর নাম হলো বেলাল, এই নবীর কালমা পড়েছে, এই জন্য তার প্রতি অত্যাচার হইতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবারে এক পা দুই পা করে ওই বেলালের দিকে যেন আগিয়ে যাচ্ছে। বেরাদা, আজকে পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে না কেন, আজকে সব চাইতে যদি দয়াময়া বেশি হয় একমাত্র ইসলাম ধর্মের মানুষেরই আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাস্তাঘাটে পথে দেখবেন যদি কেউ অ্যাক্সিডেন্ট করে, দেখবেন যদি কেউ বিপদে পড়ে, দেখবেন যদি কেউ আপনার অসুস্থতায় ভোগে, দেখবেন ওই লোকটাকে যে সহযোগিতার হাতটা বাড়িয়ে দিয়েছে, দেখবেন সে আসলে একজন ইসলাম ধর্মের মানুষ ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি ভাইরা, আমাদের জানা ঘটনা অজানা নয়। আজকে ভারতবর্ষের মাটিতে আজকে বৃদ্ধ দাঁড়িয়ালা মানুষকে মহিলারা চড় মেরে দিচ্ছে। আজকে বর্তমান বাজারে আজকে বেরাদা কত জায়গায় গোমাংসর নাম করে কত মুসলমান যুবককে আপনার শহীদ করে দেওয়া হচ্ছে। আজকে বেরাদার, আজকে দোকান মাকান অনেক জায়গায় মুসলমানদের বন্ধ করে দেওয়া হচ্ছে। কিন্তু বাবারে, আজকে মালদার বুকে যখন এই রামনবমীতে যখন হিন্দুরা যখন আপনার মিছিল বাহির করলো, আপনার মুসলমানেরা এই গরমের জন্য, এই রৌদ্রের তাপের জন্য ওই হিন্দুদের জন্য মুসলমানেরা শরবতের ব্যবস্থা করেছিল। বেরাদার, আজকে যারা মুসলমানকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করে, আজকে ওই মুসলমানেরা আজকে মনের দিক থেকে, অন্তরের দিক থেকে তাদেরকে সহযোগিতা করে। এরই নাম হলো ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, মাওলানা মোহাম্মদ পিয়ারুল ইসলাম চিশতি সাহেব নারে তাকবীর,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, জিন্দাবাদ, আল্লাহু আকবার। এ বেরাদার, আজকে আমরা মুসলমান, আমরা যেইভাবে সহযোগিতা মানুষকে করে, এটা অন্য ধর্মের মানুষেরা পারবে না। অন্য ধর্মের মানুষদের এই রকম শিক্ষা দেওয়া হয় না। বেরাদার, আজকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে বড় দয়া হলো, মায়া হইল। এক পা দুই পা করে গুটি গুটি পায়ে ওই সৈন্যদের কাছে আসিল। আসার পরে বলে, সৈন্যরা, এই মানুষটার উপরে এমন ভাবে অত্যাচার কেন করো? এই মানুষটার উপরে আজকে তোমরা এইভাবে কেন জুলুম করো? আজকে এই মানুষটার উপরে আজকে এইভাবে কেন তোমরা জালিমের মতো জুলুম করো। উমাইয়া বলল, আবু বাক্কার তুমি কি জানো না? জানো না? বলে না, কি হয়েছে? বলে যার প্রতি জুলুম করা হচ্ছে, যার জিহ্বার মধ্যে শিক ঢুকায় দেওয়া হয়েছে, যার গোটা শরীরকে পোড়ায় দেওয়া হয়েছে, এর নাম হলো বেলাল। আমার গোলাম, আমি তাকে কিনে নিয়েছি, আজকে সে নবীর কালমা পড়েছে বলে আজকে তার প্রতি অত্যাচার করা হচ্ছে। আবু বাক্কার বলল, শোনো রে, আজকে এর প্রতি আর জুলুম করিও না। এইভাবে জুলুম যদি করতে থাকো ওই মানুষটা জগতের মধ্যে আর প্রায় বাঁচবে না, এই জন্য এই মানুষটার প্রতি আর জুলুম করিও না। উমাইয়া বলল, আবু বাক্কার তোমার কি মায়া হচ্ছে, দয়া হচ্ছে? বলে হ্যাঁ। যদি তোমার মায়া হয়, দয়া হয়, তুমি আমার গোলামটাকে কিনে নাও। যদি তোমার মায়া হয় আমার গোলামটাকে কিনে নাও, দিয়ে তুমি মায়া দেখাও। যতক্ষণ পর্যন্ত আমার গোলাম থাকবে আর যতক্ষণ পর্যন্ত নবীর কলমা না ছাড়বে ততক্ষণ পর্যন্ত এই বেলালের প্রতি অত্যাচার হবে। আবু বাক্কার বলল, উমাইয়া রে, বলো বলো তোমার গোলামের দাম কত নিবে? বলে একটা পয়সা দিলে আমার গোলামকে আমি আজাদ করে দেব, আমার গোলাম তোমার কাছে বিক্রি করে দেব। আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বাবা অভাবী মানুষ ছিলেন। উনি বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে আপনার টাকার ব্যবস্থা করলেন, নিয়ে আসার পরে ওই উমাইয়াকে টাকাটা দিয়ে দিলেন, আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন বাবা আপনার গোলাম থেকে আজাদ করে দিলে। এবার আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ বেলাল বলো বলো তুমি কোথায় যাবে, কোন দেশে যাবে, কোন জায়গায় যাবে বলো, আমি তোমাকে সেই জায়গায় রেখে দিয়ে আসবো। বেলাল বলে, আবু বাক্কার আমি এতক্ষণ পর্যন্ত উমাইয়ার গোলাম ছিলাম, এখন তুমি আমাকে কিনে নিয়েছ, আমি এখন তোমার গোলাম, তুমি যেটা বলবে সেটাই শুনবো, তুমি যে জায়গায় নিয়ে যাবে সেখানে যাব, তুমি যেটা খেতে দিবে সেটাই আমি খাবো, আজকে তুমি যেইভাবে চলতে বলবে সেইভাবে চলবো। আবু বাক্কার বলে, বেলাল আজকে আমি তোমাকে কিনে নিয়েছি তোমাকে আজাদ করবার জন্য, আজকে তোমাকে আমি কিনেছি তোমাকে এই পৃথিবীর মধ্যে স্বাধীনতা দেওয়ার জন্য, আজকে তোমাকে আমি কিনেছি আমার গোলাম বানানোর জন্য নয়, আজকে আমি তোমাকে কিনে নিয়েছি, যাও যাও তোমাকে আমি আজাদ করে দিলাম। বেলাল বলল, আবু বাক্কার আজকে আমাকে আপনি আজাদ করে দিবে, তাতে আমার কোনো লাভ হবে না। বলে কেন? বলে আমার বাড়ি নাই, ঘর নাই, জমি নাই, জায়গা নাই, আমার বাপ নাই, মা নাই, আমি কোথায় যাব, কোথায় থাকবো, কি করব, আমার থাকার মতো কোনো জায়গা নাই।
আমার মা আমাকে ছোট্ট কালে 6 বছর বয়সে আমাকে উমাইয়ার কাছে বিক্রি করে দিয়েছিল। ওই উমাইয়ার কাছে গোলাম হিসাবে গোলাম হইয়া আমি ছাগল বকরি চড়াইয়া বড় হয়েছি। আজকে মাকে চিনি না, মা কোথায় আছে, আমার আব্বাকে চিনি না, আমার আব্বা কোথায় আছে। অতএব আমার থাকার মতো কোনো জায়গা নয়, আমার বসবাস করার মতো কোনো জায়গা নয়, আমার বাড়িঘর করার মতো জায়গা না। অতএব আবু বকর, আজকে আমাকে যে জায়গা আপনি দেবে আমি সেইখানে বেলাল রয়ে যাব। আবু বকর চিন্তা করে, আল্লাহ গো, আমার জমি নাই, জায়গা নাই, বাড়ি নাই, ঘর নাই, আমি বেলালকে কোথায় নিয়ে যাব, আমি বেলালকে কোথায় রাখবো, আমি বেলালকে কোন জায়গাটা দেব? এই বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাবা চিন্তা করে। আর এর মধ্যে আবু বকর চিন্তা করে, আল্লাহ গো, আমার বেলালকে আমার নবীজির কাছে নিয়ে যেয়ে দিব, আর আমার নবী ঠিক করবে বেলালকে কোথায় রাখা যাবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে সঙ্গে করে নিয়ে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছালে। যেমন আমার নবীজি বেলালকে দেখেছে, সঙ্গে সঙ্গে আমার নবীজি উঠে আসিয়া বেলালকে যেন বুকের মধ্যে জড়ায়া ধরেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, যেন দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন বাবা ঘাড় মুবারক ভিজে গিয়েছে। আমার নবী বলে, আবু বকর, যখন আমার কাছে তুমি পৌঁছে গেছো, এ বেলাল, আজকে তুমি যখন আমার কাছে পৌঁছে গেছো, আজকে যখন আমার কাছে তুমি চলে এসেছো, তোমার প্রতি জুলুম আর হবে না, তোমার প্রতি অত্যাচার আর হবে না, তুমি আর কান্না করিও না। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে উমাইয়া আমার পিঠে চাবুক মেরে আমার পিঠটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে, আমি এই জন্য কাঁদি না গো ইয়া রাসূলুল্লাহ। আমার জিহ্বা মুবারকে শিক ঢুকায়া দিয়েছে, আমি এই জন্য কান্না করি না। ওগো নবীজি, আজকে আমার ক্ষত বিক্ষত জায়গাগুলোতে আজকে লবণ দিয়েছে, আজকে নেমু দিয়েছে, আমি তবুও কান্না করি নাই গো ইয়া রাসূলুল্লাহ। আমি এখন কান্না করছি এই কারণে যে আমি বেলাল এত কুৎসিত, আমি বেলাল আমার ঠোঁটগুলো মোটা মোটা, আমি বেলাল একজন গোলাম, আমি ছোট্ট থেকে এত বড় হয়েছি, আজও পর্যন্ত আমাকে কেউ বুকে টেনে নেয়নি, বুকে টেনে নেওয়া তো দূরের কথা, আমার সঙ্গে কেউ সঠিকভাবে কথা পর্যন্ত বলে না, আমাকে ঘৃণা করেছে, আমাকে অবহেলা করেছে। কিন্তু নবী গো, আপনি যখন আমাকে বুকে টেনে নিয়েছে, আমি আজকে দুঃখে নয়, কষ্টে নয়, জালিমদের জুলুমে নয়, আমি আজকে আনন্দে সুখে কান্দে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। ও কি শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়াই আমার জীবন ফাঁকা গো। ও কি শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়াই আমার জীবন ফাঁকা গো। নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না, তাই তো নবী আমি তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মা বোনেরা গো, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, আপনারা একটু আগিয়ে আগিয়ে আসেন তো। হ্যাঁ, পেছনে বসবে, জায়গা পাচ্ছে না, জায়গা নাই হয়তো, একটু আগিয়ে আসেন। মা খালা বোনেরা একটু আগিয়ে আগিয়ে চলে আসেন। জাজাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, এই দেখেন বেনামে 500 টাকা দান করেছে। একটু আসেন, একটু তাড়াতাড়ি করে আসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসেন মা, একটু আগে আগে আসেন। হ্যাঁ, ততক্ষণ একটু দরুদ পড়েন। আসেন, আসেন, চলে আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা।
আসেন, চলে আসেন, আগে চলে আসেন।
মুহাম্মদ।
এ মা।